রহমতে আলম মিশনের বাৎসরিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট দেখতে হলে ফোন থেকে রহমতে আলম মিশনের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে রহমতে আলম Mission পেতে গেলে গুগলে সার্চ করে নেব, রহমতে আলম Mission নাম লিখলে চলে আসবে। এখান থেকে ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট থেকে নিচের দিকের অপশানে Annual Result 2025 অপশানে ক্লিক করব। এরকম একটা পেজ খুলে যাবে। এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম হবে ওই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার, একটা স্যাম্পেলই দেখাচ্ছি। পাসওয়ার্ড হবে ABC123, ABC123, এটাই হবে পাসওয়ার্ড। দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। আমরা উপরের দিকে বাম সাইডের উপরের দিকে থ্রি লাইন্স রয়েছে, থ্রি লাইন্সে ক্লিক করব। এখান থেকে রেজাল্ট অপশান, 3 নম্বরে রেজাল্ট অপশান পাওয়া যাবে। রেজাল্টে ক্লিক করব। রেজাল্টে ক্লিক করে একাডেমিক ইয়ার সিলেকশান করব। একাডেমিক ইয়ার হবে জানুয়ারি 2025 টু ডিসেম্বর 2025। এক্সামিনেশান সিলেকশান করব, annual exam, view marksheet. View marksheet selection করার পরে এরকম দেখাবে একটু এলোমেলো। এখানে ওই ফোনের ডান সাইডে উপরে থ্রি ডটস রয়েছে, থ্রি ডটসে ক্লিক করব, ডেস্কটপ সাইট করব, কন্টিনিউ করব, রেজাল্ট চলে আসবে। এভাবে রেজাল্ট দেখে নিতে হবে। যদি কারোর রেজাল্ট দেখতে অসুবিধা হয় মিশনের অফিসে যোগাযোগ করবে। ধন্যবাদ।